কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে। তাদের
পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে, এক লক্ষ।
ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের পাল্টা এবার মুর্শিদাবাদের এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠ। বিধানসভা ভোটের আগে রাজ্যে হচ্ছেটা কি? আগামী ফেব্রুয়ারি মাসে মুর্শিদাবাদে এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠের আয়োজন করা হবে বলে ঘোষণা করলেন হুমায়ুন কবির। কিন্তু গীতা পাঠ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হলেও কোরআন পাঠ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে না বলে জানান হুমায়ুন। গীতা পাঠ বনাম কোরআন পাঠ ঘিরে রাজ্য রাজনীতি সরগরম। কলকাতা ব্রিগেডে রবিবার অনুষ্ঠিত হলো পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আয়োজকদের দাবি, এটি ছিল শুধুই সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠান। এই কর্মসূচিতে যোগ দেওয়ার আমন্ত্রণ পাঠানো হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও, তবে তিনি উপস্থিত হননি। অন্যদিকে অনুষ্ঠান স্থলে উপস্থিত ছিলেন একাধিক বিজেপি নেতা suvendu Adhikari, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য সহ রাজ্যের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই ধর্মীয় সম্মেলনকে ঘিরে ভোটের সমীকরণ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। অন্যদিকে ভোটের রাজনৈতিক সমীকরণকে আরো জোরালো করল তৃণমূলের সাসপেন্ড বিধায়ক হুমায়ুন কবির, যিনি বাবরি মসজিদে শিলান্যাস করে মুসলিম সমাজের কাছে এখন হিরো। হুমায়ুনের প্রতি আস্থা বেড়েছে মুসলিম সমাজের। বাবরি মসজিদের মধ্যে দিয়ে সংখ্যালঘু মুসলিমদের নেতা হয়ে উঠেছেন তিনি। বাবরি মসজিদ ইস্যুতে মুসলিমদের ব্যাপক সমর্থন পেয়েছেন তিনি। সেই জায়গা থেকে গীতা পাঠের পাল্টা কোরআন পাঠ ঘোষণা করলেনও তিনি। হুমায়ুন বলেন, গীতা পাঠের অনুষ্ঠান বিজেপির রাজনৈতিক এজেন্ডা, তবে সনাতন ধর্মাবলম্বীদের শ্রদ্ধা জানিয়ে গীতা পাঠ অনুষ্ঠানকে তিনি সমর্থন করেছেন। কিন্তু এই অনুষ্ঠানকে বিজেপি যখন রাজনৈতিক এজেন্ডা বানিয়েছে, তখন কোরআন পাঠের ঘোষণাও তার। এক লক্ষ হাফিজকে দিয়ে কোরআন পাঠ অনুষ্ঠান করাবেন তিনি। ফেব্রুয়ারি মাসে হবে এই অনুষ্ঠান।
বিজেপি আজ নতুন করে হিন্দুত্ব করছে না, বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে। ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, উনিশটা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে, তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন।
আজকে আজকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে, এক লক্ষ। মুর্শিদাবাদের কোনো এক জায়গায় প্যান্ডেল করব বড় করে, এক লক্ষ হাফেজ কোরআনের হাফেজদের দিয়ে আমি কোরআন পাঠ করব।
সে ঠিক সে ঠিক আছে, কিন্তু গীতা পাঠকে কিভাবে দেখছেন?
গীতা পাঠ করতেই পারে সনাতন ধর্ম অবলম্বী মানুষ, তাদের কালচার, তাদের গীতাকে তারা সম্মান করে, তারা এ নিয়ে আমার শ্রদ্ধা আছে ওনাদের।
বলছি বিমান বলছি বিমান বন্দ্যোপাধ্যায় বলেছে যে যদি।
রাম মন্দিরের পাল্টা বাবরি মসজিদ, গীতা পাঠের পাল্টা কোরআন পাঠ। বিধানসভা ভোটের আগে ধর্মীয় রাজনৈতিক সমীকরণে প্রকট হচ্ছে। এই অবস্থায় ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলির অবস্থান কি হবে সেটাই দেখার।